আসসালামু আলাইকুম। আমি অপবিজ্ঞান, অপচিকিৎসা, অপপ্রযুক্তি ইত্যাদি যত দাজ্জালি ষড়যন্ত্র আছে এগুলি নিয়ে আলোচনা করি, আপনারা জানেন। এর ভিতরে সবচেয়ে বেশি আলোচনায় থাকে অপবিজ্ঞান এবং অপপ্রযুক্তি। অর্থাৎ এই জিনিস দুইটার দ্বারা মানুষকে কিভাবে বিভ্রান্ত করা হচ্ছে এবং দাজ্জালের ফাঁদে আটকে ফেলা হচ্ছে সেটা তুলে ধরার চেষ্টা করি। তো মাঝে মাঝে কিছু বিষয় আপনাদের কাছে হয়তো বা হাস্যকর লাগতে পারে, কারণ আপনারা সেভাবে চিন্তা করেন না। একটু যদি ডিপলি চিন্তা করেন তাহলে আপনারাও বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো সেরকম একটা বিষয় নিয়ে আজকে আলোচনা করব, সেটা হচ্ছে র্যাম, কম্পিউটারের RAM, R A M, RAM, যেটাকে বাংলায় রাম বলা যেতে পারে। তো এই জিনিসটা নিয়ে যখন আমি ফেসবুকে আলোচনা করছি আপনারা হাসছেন, কারণ আপনাদের কাছে এটা হাস্যকর লাগছে, লাগাটাই স্বাভাবিক। এখন আমি এমনভাবে আলোচনা করবো ইনশাআল্লাহ আপনাদের কাছে বিষয়টা ক্লিয়ার হয়ে যাবে। তো র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, এটা আমিও জানি, আপনিও জানেন, সবাই জানে। প্রচলিত সিলেবাস অনুযায়ী আমি আপনি এটাই পড়ে আসছি, কিন্তু এর পিছনে কি আছে সেটা তো আমি আপনি পড়ি নাই, বা আমাদেরকে পড়তে দেওয়া হয় নাই, বা জানতে দেওয়া হয় নাই।
और कंप्यूटर को कौन चला रहा है?
তো এই জিনিসটি আমাদেরকে খুঁজে বের করতে হবে এবং বুঝতে হবে।
उनका मेरे राम चला रहे हैं।
তার জন্য কিছু স্পিরিচুয়াল নলেজ অর্থাৎ আধ্যাত্মিক জ্ঞানও লাগবে, অন্তর্দৃষ্টি লাগবে। দাজ্জালি মিডিয়া, দাজ্জালি খাদ্যাভ্যাস, দাজ্জালি সিস্টেম, এগুলি আমাদের অন্তর্দৃষ্টিকে নষ্ট করে দিছে। টিকার মাধ্যমে আমাদের অন্তর্চক্ষুকে ধ্বংস করে দিছে। প্যাকেটজাত জিএমও খাবারের মাধ্যমে আমাদের অনুধাবন শক্তিকে ধ্বংস করে দিছে, যার কারণে আমরা সূক্ষ্ম জিনিসগুলি ধরতে পারি না, বুঝতে পারি না। তো আমার আলোচনা যদি আপনারা একটু গভীরভাবে চিন্তা করেন তাহলে বুঝতে পারবেন। তো র্যাম হচ্ছে র্যান্ডম অ্যাক্সেস মেমোরি, মানে যেটা র্যান্ডমলি অ্যাক্সেস নেয়, যে মেমোরিটা র্যান্ডমলি অ্যাক্সেস নেয়, মানে খুব দ্রুত অ্যাক্সেস নেয়। তো এই বৈশিষ্ট্যটা হচ্ছে জিনদের বৈশিষ্ট্য। তো রাম শব্দটা হচ্ছে হিন্দুদের একটা দেবতা। আপনারা মনে করেন যে হিন্দুদের দেবতা হচ্ছে রাম। তো যারা র্যাম তৈরি করছে তারা তো আর হিন্দু না, তারা অন্য ধর্মের, খ্রিস্টান ধর্মের বা ইহুদি ধর্মের বা অন্য ধর্মের। আপনাদের কাছে একটা জিনিস ক্লিয়ার করে দিই বা বুঝতে হবে আপনাদেরকে, সেটা হচ্ছে যারা স্যাটানিস্ট অর্থাৎ অকাল্ট সায়েন্টিস্ট, মানে যারা অপবিজ্ঞানী, অপপ্রযুক্তি তৈরি করে, তারা সবাই কিন্তু শয়তানের পূজা করে বা জিনদের পূজা করে তাদের কাছ থেকে এই টেকনোলজি ফর্মুলাগুলি নেয়। তো তাদের কোনো ধর্ম নাই, তাদের একটাই ধর্ম স্যাটানিজম, মানে তারা স্যাটানিস্ট, তারা জিন শয়তানের পূজা করবে, এটাই হলো তাদের ধর্ম। এখন ওইটা কোন ধর্মের লোকেরা ওই দেবতার বা ওই জিনের পূজা করতেছে সেটা তাদের দেখার বিষয় না।
রাম হইল একটা জিন। তো সেই জিনের হিন্দুরা পূজা করে, সেটা হিন্দুদের ব্যাপার। অন্যদিকে আবার যারা সায়েন্টিস্ট, মানে অকাল্ট সায়েন্টিস্ট, কথিত সায়েন্টিস্ট, তারাও তার পূজা করে। আর এই পূজা করার কারণে ওই জিনেরা খুশি হয়ে তাদেরকে টেকনোলজিগুলি দেয়, এই ফর্মুলাগুলি দেয় এগুলি তৈরি করার। আপনারা বলতে পারেন পড়াশোনা করে কি এগুলি তৈরি করা যায় না? হ্যাঁ, অবশ্যই তৈরি করা যায়, কিন্তু আপনি এত ডিপে যাইতে পারবেন না, এত গভীর জিনিস তৈরি করতে পারবেন না। কারণ আপনাকে ওই জিনিস তৈরি করতে হলে অবশ্যই আপনার ইমান বিসর্জন দিয়ে জিন শয়তানের পূজা করতে হবে, তখনই শুধুমাত্র আপনি ওই ফর্মুলাটা পাবেন। এখন আরেকটা উদাহরণের মাধ্যমে আপনি আমি আপনাদেরকে একদম সহজ করে বুঝিয়ে দিচ্ছি। সার্ন ইউরোপিয়ান একটি বিজ্ঞান সংস্থা বা গবেষণা সংস্থা বলতে পারেন, যেখানে লার্জ হ্যাড্রন কোলাইডারের মাধ্যমে তারা এমন পার্টিকেল তৈরি করার চেষ্টা করতেছে বা এমন একটা পোর্টাল খোলার চেষ্টা করতেছে যা দিয়ে মানে পুরো বিশ্বে একটা নতুন কিছু আনা যাবে। আপনারা সার্ন লিখে সার্চ করলেই পাবেন, এগুলি নিয়ে আমার লেখালেখিও আছে। এই মুহূর্তে ডিটেলস সার্নের ব্যাপারে বলবো না, আপনারা সার্চ করলেই জানতে পারবেন। তো এই যে একটা ইউরোপিয়ান বিজ্ঞান অর্গানাইজেশন, কথিত বিজ্ঞান, মানুষ বিজ্ঞান অর্গানাইজেশন হিসেবে জানে, কিন্তু আসলে এটা তো অকাল্ট সায়েন্স অর্গানাইজেশন। তো এদেরকে আপনি যদি ভালোভাবে গবেষণা করেন তাহলে দেখতে পাবেন যে এদের সামনে শিবা, ড্যান্সিং শিবা, যে হিন্দুদের যে লর্ড শিবা, তার একটা মূর্তি আছে, তারা এর পূজা করে। এই শিবা ওরা মনে করে যে এই ড্যান্সিং শিবার কসমিক ড্যান্সের কারণে এই পুরা বিশ্ব তৈরি হয়েছে, পার্টিকেল তৈরি হয়েছে, মানে সব কিছু পুরো বিশ্ব ব্রহ্মাণ্ড, মানে ব্রহ্মার আন্ডা সব কিছু ধ্বংস হয়ে গিয়ে তারপরে আবার নতুন করে পুরো বিশ্ব তৈরি হয়েছে, এরকম একটা থিওরি তাদের ভিতরে কাজ করে। তো এই থিওরিটা তাদেরকে কে দিছে? ওই যে শিবা দিছে। শিবা কে? একটা জিন। তো এই সব জিন শয়তানের পূজা ওরা করে, করে এই ধরনের অদ্ভুত অদ্ভুত ফর্মুলা পায় বা অদ্ভুত অদ্ভুত থিওরি পায়, যেগুলি বিশ্বাস করে মুসলমানরা ইমান হারাচ্ছে। এখন জরুরি কথা হচ্ছে ওই যে র্যামকে রাম শব্দ কেন ব্যবহার করা হয়েছে? এক কৌশলে আপনার রামকে র্যাম বলানো হচ্ছে, কিন্তু বানানটা রাম রাখা হয়েছে। তা আপনি যখন র্যাম বলবেন তখন র্যাম আপনি বলতেছেন, উচ্চারণ ঠিকই ওটা রাম হইতেছে, র্যাম গিয়ে ওইটাও চেঞ্জ হয়ে হয়ে গিয়ে রাম হয়ে যাচ্ছে। তো ওই রাম নামক জিন সে খুশি হয়ে যাচ্ছে। যেমন আপনি যদি আল্লাহ, সুবহান আল্লাহ, আল্লাহু আকবার, আলহামদুলিল্লাহ বলেন, তো এতে যেমন আল্লাহ তাআলা সন্তুষ্ট হয়, ঠিক একইভাবে আপনি যখন জিন শয়তানদের নাম এভাবে বলতে থাকবেন, জপতে থাকবেন, তখন তারাও সন্তুষ্ট হবে। তো ওরা এই জিনিসটাই চায়। আর যখন ওদের নাম ইউজ করা হবে তখন ওরা আরও সন্তুষ্ট হয়ে এই কাজগুলি মানুষের জন্য করে দেয়।
ইংরেজি শব্দগুলোকে এমনভাবেই তৈরি করা হয়েছে যাতে করে শয়তানের শক্তি বৃদ্ধি পায়। যেমন আপনি live, L I V E, live মানে কি? জীবন। অথচ এটাকে যদি আপনি উল্টান তাহলে হয়ে যায় evil, E V I L, evil. এখন আপনি বলতে পারেন, আরে ভাই লাইভ শব্দটাকে আপনি কেন উল্টাবেন? আরে ভাই, ওরা তো এভিল শব্দটার বিপরীতে লাইফ শব্দটাকে আনছে জীবন হিসেবে। লাইফ শব্দকে আপনি কেন জীবন হিসেবে নেবেন? অন্য কোনো শব্দ ব্যবহার করেন। ওরা তো লাইফ শব্দটাকে আনছেই এভিল শব্দের বিপরীতে, কিন্তু ওইটার অর্থ দিয়ে দিছে জীবন, মানে শয়তান আপনাকে জীবন দেয়। ঠিক একইভাবে ডেভিল, লাইভড, তারপরে ডগ, গড, মানে ডিওজি ডগ, তার বিপরীতে করলে হয় G O D god, dog god, মানে কুকুর মাথার দেবতা। এটা কিন্তু ওদের ছিল আনুবিস, আনুবিস দেবতা হচ্ছে কুকুর মাথার দেবতা। তো ওইটা আরেকটা জিন শয়তান। তো এইভাবে করে এমনভাবে ইংরেজি শব্দগুলোকে চয়ন করা হয়, একই শব্দের অনেকগুলি অর্থ হয়, এর দ্বারা জিন শয়তানদেরও শক্তি বৃদ্ধি পায়। আমি একটা বই তৈরি করতেছি ইনশাআল্লাহ, ডার্ক সাইড অফ ইংরেজি ল্যাঙ্গুয়েজ বা ইংলিশ ল্যাঙ্গুয়েজ। সেটার ভিতরে আপনারা এই ইংরেজি শব্দের প্রতারণাগুলি বা ধোকাগুলি বা কালো জাদুকরী শক্তিগুলো জানতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার কথা হচ্ছে, আমাদেরকে ইসলামে ফিরে আসতে হবে, পরিপূর্ণরূপে ইসলামে ফিরে আসতে হবে, ইসলামী শব্দগুলিকে বেশি বেশি ব্যবহার করতে হবে, কোরআন এবং হাদিসে যে শব্দগুলি আছে সেগুলি বেশি বেশি ব্যবহার করব, আরবি শব্দগুলি বেশি ব্যবহার করার চেষ্টা করব। তাহলে ইনশাআল্লাহ এই দাজ্জালি ফিতনা থেকে আমরা বাঁচতে পারবো। আরেকটা কথা হচ্ছে, আমার কথার মানে এটা না যে আমরা বিজ্ঞান ও প্রযুক্তির চর্চা ছেড়ে দিব। অবশ্যই আমরা চর্চা করব, কিন্তু আমাদের মাথায় রাখতে হবে যে এইসব টেকনোলজির পিছনে আমরা সময় ব্যয় করব না, আমরা আল্লাহর ইবাদতের পিছনে সময় ব্যয় করব, আমরা আল্লাহর সাথে সম্পর্ক করব, আমরা খেলাফত কায়েম করার চেষ্টা করব, আমরা রাজত্ব করব, আমরা শাসন করব। কাফের মুশরিকরা আমাদেরকে এগুলি বানিয়ে দেবে, ওদের কাজ হলো এগুলি বানানো, আর আমাদের কাজ হলো আল্লাহর ইবাদত করা। তখন আল্লাহ তাআলা আমাদেরকে খেলাফত দিবেন, আমরা জমিনের ভিতরে আল্লাহর খেলাফত কায়েম করব, পুরা জমিনে আল্লাহর কালেমাকে প্রতিষ্ঠিত করব। আর বাকি অন্যান্য যারা আছে তারা আমাদেরকে কর দিবে, তারা এইসব আমাদেরকে তৈরি করে দিবে, আমাদের চাষবাস করে দিবে, আমাদের বিল্ডিং তৈরি করে দিবে, আমাদের যা যা প্রয়োজন এগুলো তারা তৈরি করে দিবে। আমরা এই বস্তুর পিছে সময় দেব না, বস্তু পূজা করব না, আমরা আল্লাহর ইবাদত করব। ঠিক আছে ইনশাআল্লাহ। তো একটা জিনিস বোঝার চেষ্টা করেন যে মানুষ কিন্তু অলরেডি দীর্ঘদিন যাবৎ মানে মুসলমানরা এইসব বিজ্ঞান প্রযুক্তির চর্চা করতেছে, কিন্তু কিছুই করতে পারতেছে না, পারবে না, কারণ ডিপ ফর্মুলা আপনাকে তারা কখনোই দিবে না।
আর তখনই দিবে যখন আপনি জিন শয়তানের পূজা করবেন। আর একজন মুসলমানের পক্ষে এটা কখনোই সম্ভব না। সুতরাং মুসলমান যতই চেষ্টা করুক, বিজ্ঞান প্রযুক্তিতে কখনোই অত উন্নত করতে পারবে না। বর্তমান অপবিজ্ঞান এবং অপপ্রযুক্তিতে উন্নতি কখনোই করতে পারবেন না। হ্যাঁ, আপনি আপনার নিজের মতো বিজ্ঞান এবং প্রযুক্তির চর্চা করেন, যেগুলি প্রকৃতির সাথে সামঞ্জস্যশীল, যেগুলি কোরআন এবং হাদিসের সাথে সামঞ্জস্যশীল, শরীয়ত সম্মত, সেগুলি নিয়ে আপনি চর্চা করেন, যেখানে কোনো কালো জাদুর ছোঁয়া নেই, যেখানে কোনো জিন শয়তানের সহযোগিতা নেই, সেগুলি আপনি চর্চা করেন, সেগুলি দিয়ে আপনি নতুন কিছু বানান, তাতে কোনো আপত্তি নাই। কিন্তু আপনি জিন শয়তানের সহযোগিতা নিয়ে কালো জাদু করে কিছু বানাবেন, সেটা তো গ্রহণযোগ্য হবে না। তার দ্বারা তো আপনার ইমান নষ্ট হবে, তার দ্বারা আপনি কখনো ইসলাম কায়েম করতে পারবেন না, মুসলমানদের কোনো ফায়দা হবে না। মুসলমানদের ফায়দা তখনই হবে যখন আল্লাহর সাথে সুসম্পর্ক করে আল্লাহর বলা পদ্ধতিতে, সাহাবিওয়ালা পদ্ধতিতে ইসলাম কায়েম করার চেষ্টা করা হবে। তখন আল্লাহ তাআলা মুসলমানদেরকে এই জমিনে খেলাফত দিয়ে দিবেন, রাজত্ব দিয়ে দিবেন, শাসন দিয়ে দিবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমিন।